Golpo Tara YouTube চ্যানেলে স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে। আশা করি সবাই ভালো আছেন। তো মিমের সংসার গল্পের তিন নাম্বার পর্ব নিয়ে হাজির হয়ে গেছি। তো চলুন ভিডিও শুরু করা যাক। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, ভিডিওতে লাইক দিয়ে দিয়েন। তো ফোন রেখে পেছনে তাকাতেই আয়ন দেখলো ঝড়ের বেগে কেউ তার কেবিনে নক না করেই ঢুকে গেল। সেটার কেউ না, সেটা হচ্ছে জয়া। জয়ার এমন কাজ দেখে আয়নের মেজাজ আরও খারাপ হয়ে গেল। কিন্তু আয়নের একটা স্বভাব হলো, তার রাগ হলে সে দুইটা জিনিস করে। এক, যার ওপর রাগ হয়েছে তাকে খুব ঠান্ডা মাথায় অপমান করে, তার কথাকে সম্পূর্ণরূপে ইগনোর করে। এটা হচ্ছে দুই নাম্বার। আয়ন বলল, ডাক্তার জয়া, আমি কিন্তু আপনার এত তাড়াহুড়ার আগমনের কারণ জানি, বলে আয়ন একটা বাঁকা হাসি দিল। জয়া তো এই হাসির উপরেই ফিদা। সে বলল, জি, কি কারণ? আয়ন, গত মাসে পেমেন্ট, যেখানে আমি প্রতি মাসে দুই তারিখ আপনাদের পেমেন্ট দিয়ে দেই, সেখানে আজকে তিন তারিখ। সরি ডাক্তার, আজকেও দিতে পারছি না পেমেন্টটা, ব্যাংকে যেতে পারিনি, কাল দিয়ে দিব, চিন্তা করবেন না প্লিজ। পেমেন্টের চিন্তায় দেখছি আপনি সব কিছুই ভুলে গেছেন, ম্যানার্সও। আয়নের এই ধরনের কথা শুনে জয়া বড় সড়ো একটা ধাক্কা খেল, সাথে সাথে একটু লজ্জাও পেল। জয়ার চোখে পানি টলমল করছে। জয়া কিছু বলতে যাবে, তখনই আয়ন বলল, আপনি এখন আসতে পারেন জয়া, ছয়টা ত্রিশ মিনিটে আপনার সাথে দেখা হবে। জয়া কথা না বাড়িয়ে চলে গেল। আরোহী কিছুদিন ধরে খেয়াল করছে যে তার স্বামী অনিক রোজ রাতে খুব দেরি করে বাসায় ফেরে, মাঝরাতে কারো সাথে ঘন্টা খানিক ধরে ফোনে কথা বলে। আরোহী জিজ্ঞাসা করলে বলে, বিদেশে ক্লায়েন্টের কল। বিদেশে ক্লায়েন্টের কল হলে কি আরোহীর সামনে কথা বলা যায় না? বারান্দায় বলা লাগে কেন? বিয়ের চার বছরে অনিকের এত অচেনা রূপ আগে কোনো দিনই দেখেনি অহনা। ইদানিং যা দেখছে, চার বছরের পরিচয় তো আলাদা বিষয়, তার আগে পাঁচ বছরের প্রেম, নয় বছরের এত সুন্দর সম্পর্কে কবে যে এমন অদ্ভুত দূরত্ব এলো বোঝেনি আরোহী। বিয়ের প্রথম সাড়ে তিন বছর আরোহী মনে করত তার চেয়ে লাকি এই দুনিয়াতে আর কেউ নেই। এত ভালোবাসা, এত কেয়ার করতো অনিক। এই তো সেদিনের কথা, আরোহী যখন বলল সে মা হতে চলেছে, অনিক খুশিতে পাগল প্রায়। আরোহীকে মাটিতে পা যেন রাখতেই দিত না। প্রেগনেন্সির নয় মাস অনিক অফিসেই যায়নি, অফিসের সব কাজ বাসায় বসে করেছে, দিন রাত আরোহীর খেয়াল রেখেছে। আর যেই দিন রুষার জন্ম হলো সেই দিন অনেক খুশিতে কেঁদেই দিয়েছিল। সারা হাসপাতাল, অফিস, পাড়া প্রতিবেশীদের মিষ্টি খাইয়েছিল, অফিসের স্টাফদের সেই মাসে বোনাস দিয়েছিল মাসের মাঝখানের সময়ে। কত সুন্দর ছিল আরোহী অনিকের চড়ুই সংসার তাদের ছোট্ট মেয়ে রুষাকে নিয়ে। কিন্তু গত এক মাস ধরে অনেক বদলে গেছে। আরোহীকে তো সময় দেয় না, সেটা আলাদা বিষয়, সে তো ইদানিং তার ছোট মেয়ে রুষাকেও সময় দেয় না। যে অনিক রোজ আট ঘন্টা অফিস করে ক্লান্ত শরীরেও ফিরে হাত মুখ ধুয়ে রুষার সাথে দুই ঘন্টা সময় খেলা করত, সে অনিক গত এক মাসে রুষার সাথে পাঁচ মিনিটও খেলা করেনি।
দুই বছর ছয় মাসের বাচ্চাটা সারাদিন তো এই অপেক্ষায় থাকে যে কখন তার বাবাই আসবে, তার সাথে খেলা করবে। আরোহী এখনও এক মাস আগে সেই দিনের কথা মনে আছে, যেই দিন কলিং বেল বাজার সাথে সাথেই রুষা গুটি গুটি পায়ে দৌড়ে গিয়ে দরজা খুলে আর বাবাইয়ের দিকে দু হাত বাড়িয়ে দিয়েছিল। প্রতিদিনের মতো অনিক রুষাকে কুলে নিয়ে কপালে দুইটা চুমু দিয়ে ভেতরে নিয়ে এসেছিল। ফ্রেশ হবে বলে রুষাকে নামিয়ে যেই রুমে গেল, রুষা তো প্রতিদিনের মতো সব খেলনা বই নিয়ে অনেকের জন্য বসেছিল যে অনেক ফ্রেশ হয়ে এসে খেলবে। অনেক ফ্রেশ হয়ে নিচে ঠিকই এলো, কিন্তু রুষার সাথে খেললো না। আরোহীকে খাবার দিতে বলে উপরে চলে গেল। আরোহী এক হাতে খাবার আরেক হাতে রুষাকে নিয়ে উপরে গেল। খাবার হাতে দিতেই অনেক খেয়ে নিল। খাবার শেষ হবার সাথে সাথেই রুষা অনেকের হাত ধরে টানতে লাগলো। অনেক বলেছিল, মা আজ আমি অনেক ক্লান্ত, আজ খেলবো না। রুষা সেই দিন লক্ষ্মী মেয়ের মতো অনেকের গালে চুমু দিয়ে একাই খেলবে বলে নিচে চলে গেল। আরোহী সেই দিন অনেককে অন্যরকম লাগলেও ভেবেছিল সত্যি হয়তো সে আজকে অনেক বেশি ক্লান্ত। কিন্তু এরপর থেকে পাঁচ থেকে সাত দিন হয়ে গেল, অনেক রোজ একই কথা বলে। আরোহী আর রুষাকে অ্যাভয়েড করে। রুষা সে কয়দিন রোজ মন খারাপ করে ফিরে আসতো অনেকের কাছ থেকে। একদিন বেল দেওয়ার সাথে সাথে রুষা তার সামনে গেল। রুষাকে পাশ কাটিয়ে চলে গেল সে। রুষা অনেকের পেছন পেছন গিয়ে অনেকে হাত ধরে টানতে আরম্ভ করল। অনেক হয়েছে, আজ বাবাই রুষার সাথে খেলতেই হবে। রুষা বলল, বাবাই বাবাই চলো না একসাথে খেলব। অনিক, না এখন না, যাও পরে। রুষা বলল, কেন চলো। অনিক, বললাম না এখন না, যাও। এ বলে ঝাড়ি মেরে হাত সরিয়ে নিল। সেই সময়ই আরোহী রুমে ঢুকে সবটা দেখে নিল। আরোহী রুষার দিকে তাকালো। রুষার চোখে পানি টলমল করছে। আরোহী, অনিক এমন করছো কেন? ভালোভাবেও তো বলা যায়। কি হয়েছে ইদানিং তোমার? অনিক, কিছু না, ভালো লাগে না এত ন্যাকামি। আরোহী, অনিক। অনিক বলল, চুপ, যাও এখান থেকে, লিভ নাও। আর অনিক রুষার হাত ধরিয়ে দিয়ে বলল, ওকেও নিয়ে যাও সাথে করে। অনিক, যাও, একেও সরাও এখান থেকে। আরোহীর চোখ বেয়ে দু ফোঁটা জল বের হয়ে গেল। সেই দিনের পর থেকে অনেক পুরাই পাল্টে গেছে, পাল্টে গেছে তাদের সম্পর্ক। রুষাও সেই দিনের পর থেকে আর অনেকের কাছে যায় না, খেলতে চায় না। রুষার ছোট্ট মনটা অনেকের সেই দিন খারাপ আচরণে কি বুঝেছিল জানা নেই, তবে সেই দিন থেকে বাবার প্রতি অভিমানের বিশাল পাহাড় জমে সৃষ্টি হয়েছে তার মনে। এটা ভালোই বোঝে আরোহী। মিম আয়নের কথা মতো নিজের হাতের চাদর কেচে ছাদে শুকোতে দিল। বেলা বাজে একটা ত্রিশ। মিম শাড়ি চেঞ্জ করে নিল। চাদর ধুতে যেয়ে শাড়িটাও ভিজে গেছে। শাড়ি চেঞ্জ করে পরনের শাড়িটা ধুয়ে আবার ছাদে মেলে দিল।
এখন মিমের পরনে একটা সুতির হলুদ শাড়ি। বিছানায় নতুন চাদর বিছিয়ে খাটে হেলান দিয়ে বসল মিম। ক্লান্ত লাগছে তার। ঘুমের রাজ্যের সব ঘুম যেন তার চোখে ভর করছে। আয়ন লাঞ্চ খেতে ক্যান্টিনে যেতেই ধাক্কা খেল জয়ের সাথে। জয়া সরি সরি বলে ওপরে তাকাতেই আয়নকে দেখে হা করে তাকিয়ে আছে। আয়ন it's okay বলে জয়াকে পাশ কাটিয়ে চলে গেল, খেতে বসল। জয়া হুট করে আয়ন যে টেবিলে বসা সেই টেবিলে গিয়ে বসে পড়ল। বলল, স্যার বাইরের খাবার তো এখন খাওয়া ঠিক না, দেশে করোনা ভাইরাসের প্রকোপ বেড়েছে। আমি বাসা থেকে নিজে হাতে খাবার রান্না করে এনেছি, প্লিজ এখান থেকে একটু খান। আয়ন বলল, না, আমি রোজ যা খাই তাই খাবো। আর আপনি কি বলতে চাচ্ছেন যে হাসপাতালের ক্যান্টিনের খাবার অস্বাস্থ্যকর? মানে আপনি আমার ম্যানেজমেন্টের উপর সন্দেহ করছেন? আমি এদের পর্যাপ্ত বেতন দিয়ে রাখি, এরা স্বাস্থ্যকর খাবার ছাড়া খাবার সরবরাহ করে না। জয়া বলল, না, আমি কাউকে কোনো দোষ দিচ্ছি না, কিন্তু আপনি আজ আমার হাতের খাবারই খাবেন প্লিজ। জয়ার জোরাজুরিতে আয়ন বেশি কথা বাড়ালো না, খেয়ে নিল। কেবিনে আয়নের কথায় কষ্ট পেলেও এখন জয়ার মন খুব ভালো হয়ে আছে, কারণ আয়ন তার হাতের রান্না খেয়েছে আর খেয়ে ওঠার সময় রান্নার প্রশংসাও করেছে। ওদিকে অনিকের আসতে দেরি দেখে আরোহী ফোন দিল। অনিক, হ্যাঁ বলো। আরোহী, শোনো, আজ তাড়াতাড়ি ফেরার কথা ছিল, কিন্তু মনে আছে বিকালে বাড়ি যেতে হবে না? পরশু ভাইয়ের বৌভাত। অনিক, ওহ মনে ছিল না, কাল যাব সকালে, আজ ফিরতে পারবো না জলদি। আরোহী, এটা কোনো কথা হলো? না, তুমি আজই যাবে। কিছু জানি না। অনিক, বললাম না তো পারবো না, বলে ফোন কেটে দিল। আরোহী তো ছাড়ার পাত্র না, আজ যাবে তো আজই যাবে, তাও অনিককে সাথে করে নিয়েই। আরোহী ব্যাগ গোছানো কমপ্লিট। রুষাকে রেডি করে নিয়ে আরোহী ব্যাগপত্র নিয়ে বের হয়ে গেল অনিকের অফিসের উদ্দেশ্যে। অনিকের অফিসে পৌঁছে ব্যাগ আর রুষাকে গাড়িতে রেখে আরোহী ভেতরে ঢুকল। আরোহীকে দেখে সবাই সালাম দিল। আরোহী অনিকের কেবিনে নক না করেই ঢুকে গেল। অনিক মনোযোগ দিয়ে ফাইল দেখছে। আরোহী, সারপ্রাইজ! অনিক বলল, তুমি? আরোহী, শুধু আমি না, সাথে ব্যাগপত্র আর তোমার মেয়েও আছে গাড়িতে, চলো এখন। অনিক বলল, কোথায়? আরোহী, বললাম না বাড়িতে যাব। Anik, what the fuck, are you crazy? বলি নাই তোমাকে যে আজ যেতে পারবো না, তাও তুমি এমন ব্যাগপত্র নিয়ে আসলে কেন? কমন সেন্স নাই? যাও বাসায়, জলদি যাও। আরোহী বলল, চিৎকার করছো কেন তুমি অনিক? সবাই কি ভাবছে দেখো, কাচের দরজা, সবাই তাকিয়ে আছে এদিকে। অনিক, আমি কি করেছি? তুমি ননসেন্সের মতো কাজ করলে কোন আক্কেলে? চিৎকার করে বলল। আরোহী এবার কেঁদে দিল। আরোহী, কিভাবে কথা বলছো তুমি? এত খারাপ বিহেভ কেন করছো? অনিক, এই শোন, যা সর, মাথা গরম করে দিস না, ভালো মুডটা নষ্ট করিস না। আরোহী অনিকের তুই তুকারি দেখে হতবাক। আরোহী, অনিক তোমার কি হয়েছে? তুই তুকারি করছো কেন তুমি আমার সাথে? অনিক বলল, যাও তুমি বাসায় যাও এখন প্লিজ, মাথা আর গরম করো না, সিন ক্রিয়েট করো না, জাস্ট লিভ।
আরোহী বলল, তুমি বদলে গেছো অনিক, বদলে গেছো। এই বলে অনিকের কলার ধরে কাছে টেনে নিল আরোহী। কাচের দরজা, বাইরে সবাই দাঁড়িয়ে ওদের দেখছে। অনিকের মাথায় এবার রক্ত উঠে গেছে। আরোহীকে সরিয়ে ঠাস করে একটা চড় বসিয়ে দিল। সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিট। জয়া সব ফাইল রেডি করে যেই না আয়নের কেবিনে ঢুকতে যাবে, দেখল আয়ন ফোনে কথা বলতে বলতে একটা ছেলেকে ইশারা করল। ফোন রেখে জয়াকে বলল যে সব ডিটেইল ওকে বুঝিয়ে দেন। Doctor Joya, she is my new assistant Sayem Ahmed. এ বলে আয়ন রুম থেকে বের হয়ে গেল। আয়নের চলে যাওয়ায় জয়ের মনটা একটু খারাপ হয়ে গেল। একটু বলতে সে প্রায় কেঁদেই দিবে। আয়ন বাসায় ফিরে আসলো। মাথাটা খুব ব্যথা করছে। রুমে ঢুকে দেখল তার বউ ঘুমাচ্ছে। মোবাইল ওয়ালেট ডেস্কে রেখে মিমের কাছে গেল সে। তারপর কি ভেবে টাওয়ালটা নিয়ে ওয়াশরুমে চলে গেল আয়ন। দরজা আটকানোর শব্দে মিমের ঘুম ভাঙল। সে কি, সাতটা ত্রিশ বাজে। সে এতক্ষণ ঘুমিয়েছে। ঘুমের ঠেলায় তো দুপুরে খায়ওনি। মিমের মাথায় হাত। ওয়াশরুমে কিসের শব্দ? উনি কি চলে এসেছেন? মিম দ্রুত পায়ে নিচে গেল। কাজের বুয়ারা সবাই লাইন দিয়ে স্টার জলসা সিরিয়াল দেখছে। মিম কাউকে কিছু না বলে রান্নাঘরে গেল। এক গ্লাস লেবুর শরবত বানিয়ে ওপরে নিয়ে গেল। যাওয়ার সময় বুয়াদের উদ্দেশ্য করে বলল, খালা, আমি তো দুপুরে খাইনি কিছু, আপনারা একবারও আমাকে খেতে ডাকলেন না। বুয়ারা তো থ হয়ে গেছে। সেলিনা মিমের কথায় উত্তর দিল, নতুন বউ কত ডাকছি তোমারে, তুমি তো ঘুমাইছিলা, উঠলাই না। আসলে কেউই মিমকে ডাকেনি, কারণ তারা ভুলেই গেছিল যে ঘরে নতুন একটা বউ আছে। আসলে এত বছরের অভ্যাস তো একাই খাওয়ার, তাই নতুন মানুষকে ভুলেই গেছিল তারা। মিম সেলিনার কথা শুনে আর কিছু বলল না, ওপরে চলে গেল। মিম রুমে ঢুকতেই দেখে আয়ন শাওয়ার নিয়ে খালি গায়ে বের হয়েছে। মিমকে দেখে টাওয়ালটা রেখে পকেটে হাত দিয়ে দাঁড়ালো আয়ন। মিম আয়নের কাছে গিয়ে গ্লাসটা এগিয়ে দিল, বলল, এটা খেয়ে নিন, অফিস থেকে এসেছেন, নিশ্চয়ই খুব ক্লান্ত। আয়ন, শরবত বুঝি খাওয়া যায়? মিম চুপ করে আছে। আয়ন, দাও। আয়ন ঢকঢক করে পুরো গ্লাসের খালি করে দিল শরবতটা। আয়ন গ্লাসটা পাশে রেখে মিমের কোমর ধরে নিজের কাছে টেনে নিয়ে গেল। আয়ন, কি বলছিলে যেন তখন, আমার কোথাও কাটছে কি না, ওইটা তোমার রক্ত। মিম, কিন্তু আমার তো হয়নি। আয়ন, কি হয়নি? মিম চুপ করে আছে। আয়ন মিমকে ছেড়ে খাটে গিয়ে আতশোয়া হয়ে বলল, বললাম না তুমি হয়তো অনেক বেশি চালাক, নয়তো অনেক বেশি বোকা। এদিকে এসো। আয়নের কাছে ডাকায় মিমের বুকটা ধুকপুকিয়ে উঠল। তাহলে কি এখন আবার আয়ন ওইসব করবে? মিম ধীর পায়ে আয়নের কাছে গেল। আয়ন মিমের হাত ধরে কাছে বসালো। মাথাটা খুব ব্যথা করছে, চেপে দাও। মিম অবাক। আয়ন, কি হলো, দাও। মিম কাঁপা কাঁপা হাতে আয়নের মাথায় হাত দিল, চেপে দিচ্ছে, আর আয়ন চোখ বন্ধ করে আছে। এরকম আধ ঘন্টা যাওয়ার পর হঠাৎ আয়ন চোখ খুলে তাকালো মিমের দিকে। একটা নেশা ভরা চোখ।
আয়ন, হয়েছে, আর লাগবে না, কিছুটা রিল্যাক্স লাগছে। আর বাকিটা? আয়ন উঠে বসে মিমের দু গাল দু হাত দিয়ে টাচ করল। তারপর হুট করেই মিমের ঠোঁটে নিচের ঠোঁট মিলিয়ে দিল। মিম চোখ বড় বড় হয়ে গেছে তার। তো গাইস, আজকের এই ভিডিওটার জন্য এতটুকুই রাখছি। আশা করি মিমের সংসার গল্পের তিন নাম্বার পর্বটা ভালো লাগছে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই। দেখা হবে এই গল্পের এই চতুর্থ নাম্বার পর্ব নিয়ে।